আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন বই নিয়ে এসেছি, যে বইটি রচনা করেছেন আসিফ মাহমুদ, যিনি জুলাই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে। আসলে এই বইটি সম্পর্কে আমাদের সবারই কিছু না কিছু কৌতূহল আছে, কিন্তু সময়ের কারণে হোক বা বিভিন্ন কারণে হোক পুরো বই আমাদের পক্ষে পড়া সম্ভব হয় না। সেই কারণেই আমি এই বইটার সারমর্ম এবং একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। হয়তোবা আপনারা চাইলে আস্তে আস্তে আমি বাকি ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারব। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু প্রথম প্রকাশের সারাংশ। বইটি শুরুতেই লেখক আসিফ মাহমুদ ব্যক্তিগত অভিজ্ঞতা ও অনুভূতির মাধ্যমে পাঠকদের 2025 সালের জুলাই মাসের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পটভূমিতে নিয়ে যান। তিনি বর্ণনা করলেন কিভাবে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অন্যায় ও শাসক শ্রেণীর অত্যাচারের বিরুদ্ধে সাধারণ জনগণ ধীরে ধীরে সংগঠিত হতে থাকে। প্রথম অধ্যায়ে লেখক নিজের জীবনের কিছু প্রাসঙ্গিক ঘটনার মাধ্যমে আন্দোলনের সঙ্গে তার সম্পৃক্ততার গল্প বলেন। তিনি ব্যাখ্যা করেন কিভাবে তিনি ছাত্র আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক সচেতনতা অর্জন করেন এবং ধাপে ধাপে বড় পরিসরে আন্দোলনের নেতৃত্ব দিতে থাকেন। এই অংশে 2025 সালের শুরুর দিকে রাজনৈতিক পরিস্থিতি, সরকার ও জনগণের মধ্যে দ্বন্দ্ব এবং সাধারণ মানুষের মধ্যে বেড়ে ওঠা ক্ষোভের কথা বিশেষভাবে তুলে ধরা হয়। লেখক বর্ণনা করেন কিভাবে একদল তরুণ ছাত্র ও যুবক সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে থাকে এবং কিভাবে তারা ধাপে ধাপে একটি বিশাল গণজাগরণে পরিণত হয়। এই অধ্যায়ের শেষ দিকে একটি বিশেষ ঘটনার বর্ণনায় বলা হয় যেভাবে প্রথমবারের মতো বিক্ষোভ সহিংসতা রূপ নেয় এবং আন্দোলনকারীরা শাসক শ্রেণীর বিরুদ্ধে সরাসরি প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হয়। এই মুহূর্তটি পুরো আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয় এবং গণ অভ্যুত্থানের সূচনা করে। জুলাই আন্দোলনের মাতৃভূমি মৃত্যু একটি বিশেষ ঘটনা ওনার চোখে উনি বর্ণনা করছেন, সেটা হলো চারদিকে থমথমে পরিবেশ, বাতাস ভারী হয়ে আসছে, উত্তেজনাময়। আজকের দিনটি হয়তো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে, নয়তো চিরতরে হারিয়ে যাবে প্রতিবাদের শেষ চিহ্ন। রাত তখন প্রায় 11টা। শহরের প্রধান চত্বরে কয়েকশো তরুণ তরুণী জড়ো হয়েছে। তাদের চোখে মুখে ক্লান্তি থাকলেও সংকল্প একটুও ভাটা পড়েনি। কালো পতাকা উড়িয়ে শপথ নেওয়া হয়েছে, এই দেশকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। হঠাৎ দূর থেকে পুলিশের বুটের শব্দ শোনা গেল। মুহূর্তের মধ্যেই শহরের বাতাসে ভেসে এলো মাইকের কঠোর ঘোষণা, বিক্ষোভকারীরা, আপনাদের এই জমায়েত অবৈধ, অনুগ্রহ করে ফিরে যান, না হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেউ ফিরে গেল না, বরং স্লোগানের শব্দ দ্বিগুণ হয়ে উঠল, মাতৃভূমি অথবা মৃত্যু, আমরা এক কদমও পিছিয়ে যাব না। সামনের সারিতে দাঁড়িয়ে থাকা তৌহিদ হাত উঁচিয়ে সবার উদ্দেশ্যে চিৎকার করে বলল, আজ আমরা যদি পিছিয়ে যাই তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ক্রীতদাস হয়ে থাকবে। তোমরা কি তাই চাও? পেছন থেকে একসাথে গর্জে উঠল শতকণ্ঠ, না। পুলিশের দল তখন ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। তাদের হাতে রাবার বুলেট, জল কামান আর টিয়ারসেলের ক্যানিস্টার। কয়েক সেকেন্ডের নীরবতার পর এক মুহূর্তেই শুরু হয়ে গেল সংঘর্ষ। টিয়ার গ্যাসের ধোঁয়ায় আকাশ ঢেকে গেল। পানি ছিটিয়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হলো, কিন্তু তারা দমে যায়নি। কেউ চোখ চেপে ধরে দাঁড়িয়ে আছে, কেউ বিক্ষোভের পতাকা উড়িয়ে রেখেছে, কেউ বা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। হঠাৎ একটি বিস্ফোরণের শব্দ এলো। আগুনের আলোয় স্পষ্ট হয়ে গেল তৌহিদ মাটিতে লুটিয়ে পড়েছে, গুলিবিদ্ধ। এক মুহূর্তের জন্য স্তব্ধতা নেমে এলো। তারপর সেই স্তব্ধতা ভেঙে গেল এক প্রবল গর্জনে, শহীদ তৌহিদ, আমরা হার মানব না। সেই রাতের পর আন্দোলন আর থেমে থাকেনি। তৌহিদের রক্ত যেন আরও হাজার তৌহিদের জন্ম দিল। শহরের প্রতিটি গলিতে, প্রতিটি রাস্তায় মানুষ নেমে এলো। তারা বুঝে গিয়েছিল এ লড়াই জীবন মরণের। সেদিন থেকে ইতিহাসের নতুন অধ্যায় লেখা শুরু হলো। আপনাদের পছন্দ হলে বলুন, আমি এইরকম আরও ঘটনা আপনাদেরকে শোনাতে পারি।